সুদ ও ঘুষ, সুদ ঘুষের ভয়াবহ পরিণতি, বিষয়টা অত্যন্ত গুরুত্বপূর্ণ, খুবই গুরুত্বপূর্ণ, বলা যায় জনগুরুত্বপূর্ণ। কিন্তু একটা আশঙ্কা আছে, এই বিষয়ে আলোচনার পরে অনেক ভক্ত বিরক্ত হয়। ভক্ত কি হয়? বিরক্ত হয়। জানতাম উনি ভালো মানুষ, কিন্তু এইভাবে দিল আজকে আমারে। আমি আশা করি, এটা তো আমার এলাকা, ঠিক না? আপনারা আমার এলাকার, আমি আপনাদের এলাকার। আমি বিশ্বাস করি আমাদের এই অত্র অঞ্চলে এইরকম বোকা লোক থাকবে না যে যাকে জাহান্নাম থেকে সরাইবার চেষ্টা করা হবে আর সে ভুল বুঝবে, এমন বোকা লোক থাকতে পারে। তবে মাঝে মধ্যে এরকম হয়। সুদ আর ঘুষ এটা সামাজিক একটা অভিশাপ, এটা একটা অর্থনৈতিক অভিশাপ। এর মাধ্যমে এত বৈষম্য তৈরি হয়, কেউ গাছতলায় আর কেউ নিমতলায় বাস করে। সহজ ভাষায় সুদ ভিত্তিক অর্থনীতি অথবা সুদখোরের সমাজে বড়টা সাংঘাতিক বড় হয়, দিন দিন বড় হয়, মরাটা দিন দিন আরো মরে। এটা হলো সুদ ভিত্তিক অর্থনীতির বৈশিষ্ট্য। গোটা দুনিয়ায় আজকে সুদ ভিত্তিক অর্থনীতি চালু, এই কারণে গোটা দুনিয়াতে শুধু অশান্তি আর অশান্তি। আচ্ছা, বুকে হাত দিয়ে বলুন তো, আসলে কি আমরা শান্তিতে আছি? পরিবার নিয়ে শান্তিতে আছি, ছেলে মেয়ে নিয়ে শান্তিতে আছি, দোকানপাট নিয়ে শান্তিতে আছি, পাড়া মহল্লা নিয়ে শান্তিতে আছি? একটা না একটা অশান্তি লেগেই আছে। কিন্তু এই অশান্তি কেন, এই কেনর জবাবটা আমরা বের করতে রাজি না। কেনর জবাবটা বের করতে রাজি না। হাদিস শরীফে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সমাজে যখন অশান্তি তৈরি হয় দুই কারণে হয়। কয় কারণে? দুই কারণে। একটা কারণ হইল অবৈধ সম্পদের কারণে, আরেকটা কারণ হইল এক শ্রেণীর বেহায়া নারীদের বেপর্দা চালচলনের কারণে। এই দুই কারণে সমাজে কি হয়? অশান্তি। এই দুই কারণ থেকে একটা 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 করে বাড়ে, মারাত্মক। আর সুদ এমন জঘন্য, পয়গম্বর আলাইহিস সালাম বলেন এক দিরহাম, এক দিরহাম মানে এক টাকা যদি সুদ খায়, তার মায়ের সঙ্গে ছত্রিশ বার জিনা করার সম পরিমাণ গুনাহ। এই আওয়াজে নাউজুবিল্লাহ পোষাইতো না, জোরে কোন।
এক টাকা সুদ খাইলে মায়ের সঙ্গে ছত্রিশ বার জিনা করার সমপরিমাণ গুনাহ। এখন যদি এখানে কোনো যুবককে বলা হয় তুমি তোমার মায়ের সঙ্গে জিনা করো, সে করবে? করবে না প্রতিবাদ করবে? প্রতিবাদ তো করবে, করবেই, তার শক্তি থাকলে কল্লা উড়াই দিবে, ঠিক কিনা? যে এত বড় সাহস আমার মায়ের সঙ্গে, দুনিয়ার সবচেয়ে শ্রদ্ধার জায়গাটা আমার মা, ওই মায়ের সঙ্গে তুমি ব্যভিচার করতে বলছো, তোমার কল্লা উড়াই দিব। আর এমনটাই তো সন্তানের দ্বারা আশা করে মা বাবা। এই ক্ষেত্রে তুমি যদি এত রিয়েক্ট করো, আর রিয়েক্ট করাই কথা, কিন্তু পয়গম্বর আলাইহিস সালাম বলছেন সুদ যে খাও তোমার তো খবরই নাই, এক একটা টাকা সুদ খাও আর মায়ের সঙ্গে জিনায় লিপ্ত হও। এই যে কথাটা, হাদিসটা, এটা কোনো আলেম বলছেন, কোনো ওলি বলছেন না, সরাসরি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন। আল্লাহ, আয়াতটার তরজমা শুনেন। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাকুলুর রিবা ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাকুলুর রিবা আযআফাম মুযাআফা ওয়াত্তাকুল্লাহা লাআল্লাকুম তুফলিহুন। আল্লাহ বলেন, হে ঈমানদারগণ, লা তাকুলুর রিবা, তোমরা সুদ খেও না, আযআফাম মুযাআফা, চক্র বৃদ্ধি হারে সুদ খেও না। সুদ খেতে খেতে অভ্যাস এত খারাপ হয়, ঠিক টাইমে যদি কিস্তি দিতে না পারে তাহলে কিস্তির টাকাটা মূলধনে যুক্ত করে আবার নতুন করে শুরু করে, ঠিক কিনা কর? দেমাগ নষ্ট হয়ে যায়, বিবেক নষ্ট হয়ে যায়। মোহতারাম হাজিরিন, এইবার বোঝা দরকার সুদ কাকে বলে, বোঝা দরকার সুদ কারে কয়। কিতাবের মধ্যে আছে, বলা হয়েছে যে আর রিবা ফিল লুগাতি আজ-জিয়াদা, আরবিতে সুদকে বলে রিবা। তো বলা হয়েছে রিবা হইল প্রবৃদ্ধি, বাড়তি অংশ। আর পয়গম্বর হাদিসে বলছেন কুল্লু কারজিন জাররা নাফআন ফাহুয়া রিবা, ওই সব ঋণ যেই ঋণ থেকে লাভ আসে এটাই সুদ। যেই ঋণ থেকে লাভ আসে এটাই কি? দিল এক হাজার, দুই মাস পরে নিল বারোশো, লাভ হইল কত?
দুইশো। লাভ হইল কত? এই দুইশো হালাল না হারাম? এ তো আসতে এখনো যদি টেম্পার এইভাবে কমায় দেন কিয়ামত পর্যন্ত চলতে কেমন তফসির? এই দুইশো টাকা হালাল না হারাম? হারাম। এই দুইশো টাকা বক্ষণ করা আর রাস্তায় যে গরু গোবর দেয়, এই গোবর ভাজি করে খাওয়া সমান। এটা যেমন না পাক, এটাও কি? আরো জোরে কর, গোবর খাওয়া হালাল না হারাম? ঠিক সুদের টাকাটাও কি হারাম। পরিভাষায় সুদ বলা হয় কুল্লু কারদিন জাররা নাফআন ফাহুয়া রিবা, যে ঋণ লাভটা না আনে ওই লাভটাই কি সুদ। সময় খুব একটা হাতে নাই। আজকের সর্বশেষ বক্তা হযরত মাওলানা মুফতি আমিরুল ইসলাম, আমার অত্যন্ত স্নেহের ছোট ভাই সমতুল্য, উনি শেষে বয়ান করবেন। সময়ের দিকে খেয়াল করতে হবে, এই জন্য সরাসরি মূল আলোচনা যায় কি ভয়াবহ পরিণতি সুদের। আর সময় যদি পাই ঘুষের কথা বলবো। ঘুষও সমাজে আসেনি। আর রাশি ওয়াল মুরতাশি ফিন নার, নবীজি বলেন ঘুষদাতা আর ঘুষ গ্রহীতা দুইজনই জাহান্নামী। দুইজন কই? আর জোরে কন, ঘুষ খায়নি, ঘুষ খায়নি। ঘুষ যদি নাই বা খাবে তাহলে দেশের হাজার হাজার কোটি টাকা পাচার হলো কি করে? উঁচু আওয়াজে বলেন ঠিক না? আজকে রাষ্ট্র পরিচালনা করতে পারছে না ইউনূসের সরকার টাকার অভাবে। আজকে গরিব চলতে পারতেছে না অর্থনৈতিক সচ্ছলতার অভাবে। আজকে বাজার হাটে জিনিসপত্রে আগুন ধরে আছে, আর এই চোরের দল হাজার হাজার কোটি টাকা এই বাংলাদেশের পাচার করেছে বিদেশে, এরপর আবার চট করে আসতে চায়। আও আমরাও ফট করে ধরার জন্য প্রস্তুত আছি। সবার কণ্ঠ থেকে আওয়াজ আয় না, কারো কারো মনে হয় একটু মায়াও লাগে। ষোলো বছর যে আমরা ডান্ডাইছি এই সময় মায়া লাগছে না, এই সময় একটু দরদ লাগছে না। আল্লাহু আকবার, কি ভয়াবহ পরিণতি। আগে আখিরাতের পরিণতিটা শুনি, দুনিয়ার পরিণতিটা পরে বলবো। সুদের দুইশো পঁচাত্তর নম্বর আয়াত এই বিষয়ের জন্য সবচেয়ে পারফেক্ট আয়াত। দুইশো পঁচাত্তর নম্বর আয়াত, হ্যাঁ, তারাও এখানে দিছে এটা সূরাতুল বাকারা। ওই আয়াতের তর্জমাটা ঠান্ডা মাথায় বুঝলে আর শুনলে শরীরের পশম দাঁড়িয়ে যাবার কথা ভয়ে। ওই আয়াত আল্লাহ বলেন, الذين يأكلون الربا لا يقومون إلا كما يقوم الذي يتخبطه الشيطان من المس. الذين يأكلون الربا لا يقومون إلا كما يقوم الذي يتخبطه الشيطان من المس. ذلك بأنهم قالوا إنما البيع مثل الربا وأحل الله البيع وحرم الربا فمن جاءه موعظة من ربه فانتهى فله ما سلف وأمره إلى الله ومن عاد فأولئك أصحاب النار هم فيها خالدون। সূরাতুল বাকারা আয়াত নম্বর দুইশো পঁচাত্তর। আল্লাহ বলেন, আল্লাযীনা ইয়াকুলুনার রিবা। তরজমা বলার আগে আমি বলছি একটা কথা জরুরি। এই মজলিসের মধ্যে এমন কোন ভাই যদি থাকেন যে সুদি কারবারে সম্পৃক্ত, তাহলে আপনি কল্পনা করুন যে আপনার দুইটা পা বাড়ায় দিছেন আর আমি জাবরাইয়া ধইরা আপনার কাছে বলতেছি, ভাই দুনিয়া চিরদিনের জন্য নয়। আপনার দাদা ছিল দুনিয়ায় নাই, চাচা ছিল নাই, বাবা ছিল নাই, আপনিও থাকবেন না, আমিও থাকবো না। অল্প কদিন দুনিয়ার জীবন সুখে শান্তিতে কাটানোর জন্যে আল্লাহ যেটাকে মায়ের সঙ্গে জিনা করার সাথে তুলনা দিয়েছেন, ওই ব্যবসাটা না করে একটু গা গতর খাটাইয়া কাজ করে খাইলে কি হয়? ঠিক কিনা বলেন? এবার কি বলেন আল্লাহ শুনেন, আল্লাযীনা ইয়াকুলুনার রিবা, যারা সুদ খায়, যারা সুদ খায়। অনেকে ভাবতে পারে যে আমি খাই না, আমি খালি কাপড় চোপড় কিনি সুদের টাকা দেয়, আমি খাই না, আমি শুধু ওইগুলো বিল্ডিং তুলি, আমি খাই না, আমি রাজমিস্ত্রি মজুরি দেই, আমি খাই না, আমি এগুলো দেখালে ক্ষেত কিনি। ওই ক্ষেত কিনেন, বিল্ডিং করেন, কাপড় চোপড় কিনেন, যাই করেন, সবই খাওয়া, সবই কি খাওয়া। আল্লাযীনা ইয়াকুলুনা রিবা, আল্লাহ বলেন যারা সুদ খায়, লা ইয়াকুমুনা ইল্লা কামা ইয়াকুমুল্লাযী ইয়াতাখাব্বাতুহু আশ-শাইতানু মিনাল মাস। কিয়ামতের দিন হাসরের মাঠে শয়তানে আক্রান্ত পাগল ব্যক্তির ন্যায় এই সুদখোর মানুষেরা দাঁড়াবে। নাউজুবিল্লাহ জোরে কোন না, এই আওয়াজে না, উচ্চ আওয়াজে বলেন নাউজুবিল্লাহ। লা ইয়াকুমুনা ইল্লা কামা ইয়াকুমুল্লাযী ইয়াতাখাব্বাতুহু আশ-শাইতানু মিনাল মাস। শয়তানে আক্রান্ত পাগল ব্যক্তির ন্যায় দাঁড়াবে। সরাসরি পাগল ব্যক্তি বলেন নাই কেন? যারা ডাইরেক্ট পাগল হয় এদের অনুভূতি শক্তি অনেক সময় থাকে না, নিজের হাত নিজের এক হাত দিয়ে আরেক হাত কেটে ফেলে, নিজেই নিজেকে কামড়িয়ে রক্তাক্ত করে ফেলে, দুঃখ কষ্ট বোঝার মতো তাদের অনুভূতি থাকে না, যারা অরিজিনাল পাগল। তো যারা সুদ কারবারে সুদি কারবারে সম্পৃক্ত, কিয়ামতের দিন হাসরের মাঠে এরা এরকম পাগল হবে না। এরকম যদি পাগল হয় তাহলে তো এরা দুঃখ কষ্ট অনুভবই করতে পারবে না, তাহলে এদেরকে শাস্তি দিয়ে কি লাভ? এই জন্য আল্লাহ বলেন না, ওই পাগল না, এরা দেখতে পাগলের মতো মনে হবে, শয়তানের ধরলে মানুষ যেরকম হয় এরা এইরকম হবে। আর গোটা হাসরের মানুষ এদেরকে দেখলেই বুঝতে পারবে এরা দুনিয়ায় সুদের ব্যবসা করছে। নাউজুবিল্লাহ জোরে কর। দুনিয়ার মানুষ দেখলেই বুঝবে এরা সুদি কারবারে সম্পৃক্ত ছিল। আর কোন কোন বর্ণনা আছে এদের কপালের মধ্যে লেখা থাকবে এরা সুদ খেয়েছে, এরা সুদ। নাউজুবিল্লাহ। ও ভাই, একটা চিন্তা করেন না, একটু চিন্তা করেন, একটা মিনিটের জন্য চিন্তা করেন। দুনিয়ায় না হয় একটু আরামাইশে থাকলেন, লক্ষ লক্ষ টাকা ব্যাংকে রাখলেন, আপনার একটা আলাদা ভাব থাকলো শরীরে যে আমি এত লক্ষ টাকার মালিক ওই সুদের ব্যবসা করিয়া। কিন্তু একটা বার চিন্তা করেন তো, আপনার এই ভাব, আপনার এই আভিজাত্যতা, আপনার এই সম্পদের প্রতি মোহ আর লোভ, এটার দাম বেশি না হাসরের মাঠে বেইজ্জতি থেকে বাঁচা দরকার বেশি? তো হাসরের মাঠে যদি বাঁচতে না পারলাম, এই টাকা দিয়ে লাভটা কি বলেন তো? لا يقومون إلا كما يقوم الذي يتخبطه الشيطان من المس। আল্লাহ বলেন হাসরের মাঠে শয়তানে আক্রান্ত পাগলের ন্যায় লোকগুলো দাঁড়াবে। কোন লোক? কোন লোক? আরো জোরে কোন। সুদখোরেরা দাঁড়াবে। আর যারা সুদখোর নয়, আল্লাহর বিধান মানে অভাবে থাকে, তারপর হারাম মুখে ঢোকায় না, এরা থাকবে আরশে আজিমের ছায়া। আল্লাহু আকবার জোরে কন।
আজকে যারা তাফসীরের প্যান্ডেলে সম্পৃক্ত হয়েছেন, আজকে যারা কোরআনের এই ব্যাখ্যা বিশ্লেষণের পবিত্র মজলিসে এসে উপস্থিত হয়েছেন, আল্লাহর উপর ভরসা রাখেন আর আশা রাখেন, আল্লাহ পাক আরশের ছায়া দান করবেন ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। চাননি? আওয়াজে তো মনে হয় না হইলেও চলে। চাননি? আল্লাহ পাক বলেন এরা এইভাবে হাসরের মাঠে লাঞ্ছিত হবে, অপমানিত হবে, পাগলের মতো ঘুরবে, জিনে ধরা ব্যক্তির মতো, শয়তানে আক্রান্ত ব্যক্তির মতো। কেন হবে এরকম? এর কারণও আল্লাহ স্পষ্ট বলে দিয়েছেন।
ذلك بأنهم قالوا إنما البيع مثل الربا إنما البيع مثل الربا।
আল্লাহ বলেন এই শাস্তিটা এজন্যই দেব যে এরা বলতো দুনিয়ার এই সুদখোর মানুষগুলো বলতো যে ব্যবসাও তো সুদের মতোই। একটা জবানও আল্লাহর ওয়াস্তে বন্ধ রাখবেন না, একটা হালাল ফরজ বিধানকে হারামের সঙ্গে তুলনা করছে। নাউজুবিল্লাহ যেরকম ইন্নামাল বাইউ মিসলুর রিবা। এদের যত যুক্তি আছে, যারা সুদ খায় এদের সুদের টাকাটা বৈধ করবার জন্য যত যুক্তি, এর মধ্যে প্রধান যুক্তি হইল এটা। এরা কয় হুজুররা খালি ব্যবসার কথা মানুষকে বলে, বলে এটা হালাল আর সুদকে বলে হারাম। অথচ আমাদের দৃষ্টিতে, মানে সুদখোর লোকেরা বলে যে আমাদের দৃষ্টিতে ব্যবসা তো সুদের মতোই। এখন যদি বলেন বিশ্লেষণ কি, ব্যাখ্যা কি, তখন ব্যাখ্যা করে কয় কয়ে এই জয়রামপুরের একটা লোক নরসিংদীর বাবুরহাট থেকে একটা লুঙ্গি আনলো, এনে বিক্রি করলো তেলিখাল বাজারে, কিনে আনলো এক হাজার টাকা দেয়া, বিক্রি করলো বারোশো টাকা, লাভ কয় টাকা? জোর এখন না কয় টাকা? দুইশো। তারটা হালাল, তারটা কি হালাল। আর আমিও ওই সুদ করে কয় যে আমিও এক হাজার টাকা একজনকে দিলাম, দুই মাস পরে আমি দুইশো টাকা বেশি নিলাম, সেও এক হাজার টাকা খাটাইয়া দুইশো টাকা লাভ করছে, তারটা হালাল। আর আমিও এক হাজার টাকা খাটাইয়া দুইশো টাকা লাভ করলাম, আমারটা হারাম হবে কেন? কয় এটা তো ব্যবসা, ব্যবসা যেটা হুজুরা হালাল কয়, এটাও তো সুদের মতোই। তাহলে সুদ যদি হারাম হয়, ব্যবসাও তো হারাম হওয়ার কথা। নাউজুবিল্লাহ বলে। আপনারা কি বলেন, ব্যবসা আর সুদ একরকম? আল্লাহ নিজেই প্রতিবাদ করতেছেন।
وأحل الله البيع وحرم الربا وأحل الله البيع وحرم الربا ওয়া আহাল্লাল্লাহুল বাইআ ওয়া হাররামার রিবা।
আল্লাহ বলেন এই মূর্খের দল বলে ব্যবসা ওনাকে সুদের মতো, অথচ আমি আল্লাহ বলছি ব্যবসা হালাল, সুদ হারাম। ব্যবসা হালাল, সুদ হারাম। আমি আল্লাহ ব্যবসাকে হালাল করেছি আর সুদকে আমি হারাম করেছি, অথচ কোনো যুক্তি চলবে না, আমি আল্লাহ যেটা বলছি এটাই হবে কার্যকর। উচ্চ আওয়াজে বলেন ঠিক কিনা? আমি আল্লাহ বলছি ব্যবসা হালাল, বস এটা হালাল। আমি আল্লাহ বলছি সুদ হারাম, বস এটা হারাম। এইখানে কেউ যদি এসে পণ্ডিতি করে, কাফের আর বেঈমান হিসাবে হাসরের মাঠে দাঁড়াবে। ঠিক করে বলো ঠিক কিনা? ব্যবসা হালাল, সুদ হারাম। ব্যবসা হালাল কেন? কারণ ব্যবসার মধ্যে ক্রেতা বিক্রেতা উভয়ই লাভবান হয়। আর সুদ হারাম কেন? সুদের মধ্যে এক পক্ষ লাভবান হয়, আরেক পক্ষ মারাত্মক ক্ষতিগ্রস্ত হয়। অনেকে ঠিক আস্তে কয়, কারণ আছে। আস্তে কয় এই জন্য, হুজুর আপনি কি দিবেন কইলে পাঁচ লাখ? বেড়া যে আমার দিছে, তিন মাস পরে যদি পঞ্চাশ হাজার বেশিও দেই পাঁচ লাখে, আমার তো বিপদটা সারলো। তুমি চোখে দেখতেছো তুমি বিপদ সারছো, আসলে বিপদ সারো নাই, তুমি বিপদ ঘরে ঢুকাইছো। আওয়াজ করে বলুন ঠিক না? বিপদ ঘরে ঢুকাইছো তুমি। তুমি তাৎক্ষণিক ভাবে তোমার বিপদ সারতে দেখেছো, তাৎক্ষণিক ভাবে তুমি তোমার বিপদ তুমি সারো নাই, বরং তুমি আল্লাহ পাকের নিষিদ্ধ পল্লীতে নিজেকে একজন মজবুত সদস্য হিসেবে দাঁড় করিয়েছো, যে নিষিদ্ধ পল্লীর সদস্য হলে জাহান্নামে যাওয়া অবধারিত হয়ে যায়। ব্যবসায় লাভ কেমনে দেখেন? আপনাদের এই জয়রামপুর এলাকার এক লোকের ঘরও টাকার অভাব নাই, এক হাজার টাকার বান্ডিল আলমিরা ভরা, কিন্তু আগামীকাল দুপুরে রান্না করার মতো কোনো চাউল নাই। এখন সে কি করবে বলেন? এখন সে দুপুরের আগে এগারোটার সময় এক হাজার টাকার পাঁচটা বান্ডিল মানে পাঁচ লাখ বের করছে, বের করে স্ত্রীকে বলতেছে নাও সুন্দর করে কুচি কুচি করে কাটো, এরপরে মশলা দিয়া ভালো করে সয়াবিন তেল দিয়া বিরিয়ানি করো, দুপুরে এটা দিয়ে চলবো। কি কোন আপনারা? যেইভাবে আপনারা নীরব হয়েছেন বোঝা যায় আমি সে সাথে বয়ান করতেছি সাড়ে তিনটার সময়। বলেন পেট ভরবে? পেট ভরবে? এটাকে খাইয়া পেট ভরবে? তো সে করবে কি এখন? তার দায়িত্বটা কি? চাউল কিনে আনতে। তো জয়রামপুরে আরেক বেটার অবস্থা হইল, বেটার ঘরে চাউল আছে কিন্তু কি নাই, টাকা নাই। এখন টাকা একবারই নাই, এমনকি তার বাচ্চা কাচ্চার ওষুধ আনবে তাও টাকা নাই। শেষ পর্যন্ত ঘরের চাউল নিয়ে গেল বাজারে। আর এই বেটারা টাকা আছে কিন্তু কি নাই, চাউল নাই। আর ওই বেটার চাউল আছে কিন্তু কি নাই, টাকা নাই। দুইজন বাজারে গিয়ে মুখোমুখি। এইবার চালওয়ালাকে টাকাওয়ালা বলতেছে, ভাই চাউল কত? এত।
বস নিল, নেওয়ার পরে টাকা দিল। চালওয়ালার টাকার প্রয়োজন ছিল, তার টাকা সে পেয়ে গেল। আর টাকাওয়ালার চাউলের প্রয়োজন ছিল, সে তার চাউল পেয়ে গেল। বলেন তো দুইজনেরই সমস্যার সমাধান হইল কি হইল না? আরো জোরে বলেন, হইল কি হইল না? এই জন্য ব্যবসা হালাল। এই জন্য কি শুধু হালাল নয়, পয়গম্বর বলেছেন জীবিকার মধ্যে আল্লাহ পাক দশ ভাগ রহমত রেখে দিয়েছেন, বরকত রেখে দিয়েছেন। এর মধ্যে ব্যবসায়ী, টাকার মধ্যে ব্যবসায়ী, মালের মধ্যে আল্লাহ পাক নয় ভাগ রেখে দিয়েছেন। সুবহানাল্লাহ, জোরে বলেন। দশ ভাগের মধ্যে নয় ভাগই ব্যবসা। হালাল কেন? এর মধ্যে দুনো পক্ষের কি আছে? উপকার আছে, ফায়দা। আর সুদ হারাম কেন? সুদের মধ্যে একজন, আচ্ছা এক ধরেন এক লোকে আরেক লোকের কাছ থেকে পঞ্চাশ হাজার টাকা নিল। এই টাকাটা কেন নিল? যে লোক নিল এই, এই লোকের কাছে অনেক টাকা আগে থেকে আছে এই জন্য নিল, না কোনো টাকা পয়সা নাই, চোখে মুখে পথ দেখা নাই এই জন্য নিল? ঠিক কিনা? নাই দেখে তো নিল। তো এখন হেরে ধরাই দিল যে পঞ্চাশ হাজার নে, তিন মাস পরে পাঁচ হাজার বেশি দিবি, এই বলে নিল। এখন তিন মাস পরে এই পঞ্চাশ হাজারও দিল, সাথে আরো পাঁচ হাজার পাঁচ হাজারও ঋণ করিয়া দিয়া নতুন করিয়া সমস্যায় পড়লো। এর তো আগে থেকে নাই, এখন আরো পাঁচ হাজার ঘাটতি দিয়া এর এখন আরো নাই, ঠিক কিনা? ذلك بأنهم قالوا إنما البيع مثل الربا। আল্লাহ বলেন এরা সুদকে ব্যবসাকে বলতো সুদের মতো, অথচ ব্যবসা হালাল, শুধু হালাল নয়, পয়গম্বর বলছেন যারা সত্যিকারের ব্যবসায়ী, যারা ওজনে কম দেবে না এবং দুই নাম্বার মাল এক নাম্বার বলে চালায় দেবে না, সঠিকভাবে ব্যবসা করবে, এরা আমার সাহাবী আবু বকর, ওমর, যারা ব্যবসায়ী ছিলেন আব্দুর রহমান ইবনে আউফ, এদের সঙ্গে হাসরের মাঠে দাঁড়াবে। কত ফজিলত ব্যবসা। আর এই ব্যবসাকে সুদের সুদের যারা কারবার করে এরা কি বলে? যে ব্যবসাও বলে সুদের মতোই, ব্যবসাও বলে। তো ব্যবসা হালাল, ব্যবসার মাধ্যমে কেউ যদি কোটি টাকার মালিক হয়ে যায়, সব টাকা হালাল। আর সুদ হারাম, সুদের মাধ্যমে যদি এক টাকাও কামাই করে এটা হারাম। আওয়াজ দিয়ে আসতে দেন আপনারা, না ভাবতেছেন যা চিল্লাই উজুরে চিল্লাক। সুদ করে টাকা কোনো কি নাই, বরকত নাই, হারামে আরাম, হারামে আরাম নাই। এক বেটার পুরা হয়েছে কেন, আরেক বুকায় দেখে কয় মাশাআল্লাহ, আল্লাহর রহমত রেব তোমার উপরে, তোমার তো স্বাস্থ্য বাড়ছে।
আচ্ছা, আপনারা আপনারা বলেন তো, এই যে ফুরা উঠে, এটা কি স্বাস্থ্য না রোগ? স্বাস্থ্য না রোগ? এখন যদি কাইটে না ফালায় ক্যান্সার হওয়ার সম্ভাবনা আসেনি। সুদখোরের কোটি কোটি টাকা, বিলাসবহুল বাড়ি আর দামি গাড়ি দেখে বিভ্রান্ত হবেন না। এগুলো রোগ, এগুলো রোগ। তাড়াতাড়ি করে তওবা করে যদি ফিরে না আসে, এমন ক্যান্সার হবে, এক ক্যান্সারের সবগুলো টাকা লাপাত্তা হয়ে যাবে। কেউ যদি এখানে থাকেন এই কারবারে সম্পৃক্ত, আল্লাহর কসম আমি কিন্তু আপনারা চিনি না। ভাববেন না যে হুজুর খালি আমার দিকে চায়, আমি কিন্তু আপনাকে চিনি না। তবে আমি আপনার পায়ে ধরে বলি ভাই, যেই সন্তানাদির জন্য, যেই পরিবারের জন্য, যেই সংসারের জন্য অবৈধ পথে গিয়ে আজকে লাখ লাখ টাকা ইনকাম করছেন, ওই টাকাগুলো সংসারের কাছে রেখে যাবেন, ছেলেদের কাছে রেখে যাবেন। আর ওই হারাম হওয়ার কারণে, অবৈধ সম্পদ হওয়ার কারণে আপনি মরার পরেও এই টাকা দিয়া অবৈধ কাজ চলবে, আর কবরে আপনার উপরে শাস্তি বাড়বে, শাস্তি বাড়বে। আল্লাহ এখন বাকি।